না, এভাবে আর চলা যায় না। তোর বাবা তাঁতির কাজ করে যা শাড়ি বুনতো তাই বেচতাম। এবার তোর বাবা মারা যাবার পর তো আর এভাবে হাত গুটিয়ে থাকলে তো আর হয় না। আমি তো চোখে দেখতে পাই না, এভাবে আর কতদিন?
তাহলে কি করবে মা? বাবা ছাড়া তো আর তাঁত বোনার কেউ নেই। তুমি তো চোখে দেখতে পাও না, আর আমি তো ছোট। আমাদের সংসার কিভাবে চলবে মা?
আমি এখন চোখে দেখি না ঠিকই, কিন্তু আগে দেখতাম। একটা দুর্ঘটনায় চোখ দুটো হারানোর পর থেকে আর তাঁত বুনতে পারি না। আগে তো আমি আর তোর বাবা দুজনে মিলে তাঁত বুনতাম।
তাই মা, তুমি আগে তাঁত বুনতে?
হ্যাঁ রে, আগে আমি আর তোর বাবা মিলে সারা রাত তাঁত বুনতাম, আর সকালে তোর বাবা বাজারে তা বিক্রি করতে যেত। চোখ দুটো যাওয়ার পর থেকে আর তাঁত বুনতে পারি না। তোর বাবা যে কটা শাড়ি বুনতো তা আমি বাড়ি বাড়ি গিয়ে বেচতাম।
আচ্ছা মা, বাবার তো বোনা কয়েকটা শাড়ি আছে, চলো না কাল থেকে আমরা দুজন শাড়ি বেচতে যাই।
আছে তো মাত্র কয়টা শাড়ি, তাও আবার পুরনো ধাঁচের গড়া। তা কে ও শাড়ি কিনবে এখন?
আরে চলোই না মা, চেষ্টা করতে দোষের তো কিছু নেই। চলো একবার চেষ্টা করে দেখি দুজনে।
বেশ চল, কিছু তো একটা করতে হবে। মা ঠাকুরুন, ও মা ঠাকুরুন, বাড়ি আছেন গো? কে এলি রে এই ভর দুপুর বেলা? আমি বিথি গো মা ঠাকুরুন। ও তুই? তা এতদিন পর কোত্থেকে এলি? এতদিন আসিসনি কেন? খুব জ্বরে স্বামী মারা গেল, আজ তিন মাস হলো। শোকে দুঃখে ঘরে বসে থাকলে আর চলবে কেমন করে, তাই মেয়েটাকে সাথে করে নিয়ে বেরোলাম। ঘরে বসে থাকলে খাওয়াবে কে বলেন? তা ঠিক, তবে জামাই মরেছে বলে কিন্তু আবার শাড়ির দাম দ্বিগুণ চাইতে আসিস নে বাপু, আমি কিন্তু টাকা বাড়িয়ে দিতে পারবো নে। না না মা ঠাকুরুন, কতদিনের চেনা খরিদ্দার আপনি, আপনার কাছে দাম যা রাখি তাই রাখবো। দেখি দেখি কটা শাড়ি দেখা দেখি। ময়না, আরে এই ময়না, কোথায় গেলি রে হতচ্ছাড়ি? বাইরে আয়।
যে আজ্ঞে গিন্নিমা, বলেন।
জল চকিটা এনে দে তো দেখি।
ওদের জন্য গিন্নিমা?
আ মরণ, ওদের জন্যে হবে কেন, আমার জন্যে আন। ওরা মাটিতেই বসুক। তা বাপু, মা মেয়েতে মাটিতেই বসবে তো নাকি?
না না গিন্নিমা, আমাদের কোনো অসুবিধে নেই, আমরা নিচেই বসে ঠিক আছি। এই নিন দেখুন, আজ কি কি শাড়ি এনেছি দেখুন দেখি। মণি, শাড়িগুলো বের করে মা ঠাকুরুনকে দেখা দেখি মা, ভালো শাড়িগুলো দেখাবি বুঝলি? এই দেখুন গিন্নিমা, এই এটা হলো বেশ সুন্দর লাল রঙের শাড়িটা, আর এই হলো বাবার নিজের হাতের সুন্দর নকশা করা শাড়ি।
না, সেই তো সব পুরনো পুরনো নকশা, তা নতুন কি আছে দেখি?
এই দেখুন, এই নীল রঙের শাড়িটা, এটা পরলে আপনাকে বেশ মানাবে কাকিমা।
ধুর, এসব তো সেই কবেকার শাড়ি। আজকাল কত নতুন নতুন নকশা করা কাপড় পাওয়া যায়, সেসব থাকে তো দেখা, না হয় দূর হয় এখন। শুধু শুধু সময় নষ্ট করিস নে বাপু।
তুই কি দেখাচ্ছিস বলতো মণি? মা ঠাকুরুনকে সবচেয়ে ভালো ভালো শাড়ি দেখাতে বললাম তো, সে কথা কি কানে যায়নি তোর? কেন মা ঠাকুরুনকে রাগাচ্ছিস বলতো? আমি তো চোখেও দেখতে পাই না। আমি কাকিমাকে রাগাচ্ছি না মা, যা যা শাড়ি ছিল আমি সবই বের করে দিয়েছি, কিন্তু কাকিমার একটাও পছন্দ হচ্ছে না।
তা অমন পুরনো নকশার শাড়ি আনলে কার পছন্দ হবে শুনি? শুধু শুধু আমার এতটা সময় নষ্ট করালি, কত কাজ পড়ে আছে আমার।
মাফ করবেন মা ঠাকুরুন, আসলে আমার স্বামী তাঁতির কাজ করে যা যা শাড়ি আগে বানিয়ে রেখেছিল তাই নিয়ে বেরিয়েছি। এখন তো সে নেই, আর আমিও চোখে দেখি না, তাই এই শাড়ি কটাই সম্বল। আহারে গিন্নিমা, তা একটা শাড়ি কিনে রাখুন না, বেচারা কত কষ্টে আছে।
আহ মরণ, তা তোর এত ভালো লাগলে তুই কেন না বাপু? আমি টাকা খরচা করে শাড়ি কিনবো, আর যদি আমারই পছন্দ না হয় তবে তা কিনে আমি কি করব শুনি? তুই কি সব কাজ ফেলে আমাকে এখন এখানে জ্ঞান দিতে এসেছিস রে হতভাগী? যা কাজ করতে যা, না হয় কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেব।
না গিন্নিমা, আমারে তাড়াবেন না, আমি এক্ষুনি যাচ্ছি কাজে। ও কাকিমা, কাকিমা, আমাদের থেকে একটা শাড়ি নাও না গো, আমরা যে বড় বিপদে পড়ে এসেছি, আমাদের ঘরে যে আর খাবারও নেই গো।
এ ওসব নাকি কান্না কাঁদিস নে বাপু, যা তো বাপু, দূর হ এখন। ওসব কান্নাই এই জমিদার গিন্নি গলে না। দূর হ সব হতভাগার দল, আমার মেলা কাজ বাকি।
চলো মা এখান থেকে। ওরা আমাদের অপমান করা ছাড়া আর কিছুই পারে না। কেমন করে অপমান করলো আমাদের।
ওসব মাথায় নিস না মা, আমাদের এখন যে খারাপ সময় যাচ্ছে সেই সময় সবাই আমাদের সাথে এমনই করবে। চল বাড়ি চল মা, অন্য কিছু না কিছু একটা ঠিক করব আমরা। চল মা।
না মা, এখনই বাড়ি যাব না, চলো না অন্য কোথাও শাড়িগুলো বিক্রি করি।
ও শাড়ি কেউ নেবে না, দেখিস।
আহা মা, চলোই না, পঞ্চায়েত প্রধানের বাড়ি চলো, সেখানে কাকিমাটা খুব ভালো, সে নিশ্চয়ই একটা দুটো শাড়ি কিনবেই।
বেশ চল তবে, দেখি কিছু একটা গতি হয় কিনা। বাড়ি আছেন গো গিন্নিমা? কে কে এলো এই সকালবেলা? আমি গো মা, আজ কিছু শাড়ি আনলাম, তা কিনবেন না কটা? না রে, আজ আর শাড়ি কিনবো না। কালই তোদের পঞ্চায়েত ঠাকুর শহর থেকে তিন তিনখানা শাড়ি এনে দিয়েছে, একদম নতুন নতুন, একটারও ভাঁজ খুলিনি এখনো। আর দুদিন আগে এলে পারতি।
কাকিমা, শাড়িগুলো একবার দেখোই না গো, একটা না একটা পছন্দ নিশ্চয়ই হবে। দেখো, বড় বিপদে পড়ে এসেছি গো, একটা শাড়ি বেচতে পারলে কদিনের খাওয়া জোটে।
হুম, তা শুনেছি তোর জামাইটা মরেছে কমাস হলো, কিন্তু এখন যে একটা টাকাও খরচ করতে পারবো না, তাহলে আমার আর রক্ষে থাকবে না রে। আচ্ছা গিন্নিমা, আজ তবে যাই।
কিন্তু মা।
কোনো কিন্তু নয় রে, চল তো দেখি বাড়ি যাই, পথে শাক পাতা পেলে তা দিয়েই মা মেয়ের হয়ে যাবে।
আচ্ছা মা, তবে তাই চলো।
তা এত যখন খাবারের অভাব, তখন যাবার সময় আমার বাগান থেকে কটা লাউ পাতা ছিঁড়ে নিয়ে যাস, দাম না দিলেও চলবে। কচি দেখে আবার ছিঁড়বি না যেন, ওগুলো ওনার জন্য লাউ শাকের বড়া বানাবো। আচ্ছা গিন্নিমা, আপনার অসীম দয়া।
ও মা, খিদে যে পেট জ্বলে যায়।
আমার পোড়া কপাল, তাই মেয়েটাকে দুটো খেতে দিতেও পারছি না।
মা, তুমি লাউ পাতা কটা আনলে না কেন?
বড় লোকের ওসব লোক দেখানো দয়া নিতে যে বড় বিবেকে বাধে রে মা, এর চেয়ে ভালো না খেয়ে থাকা। তোর বাপটাও চোখ বুজলো আর আমাদের ওপরও আকাশ ভেঙে পড়লো।
আমি আর পারছি না মা, তিন দিন ধরে তেমন কিছুই খাইনি। জল খেয়ে আর কত পেট ভরাবো, আর যে পারছি না।
আহারে, তোমাদের এত কষ্ট দেখে আমার চোখ দুটো ভিজে গেল গো।
কে?
কি কথা বললো?
আমি গো, আমি বাদুর রাজা বাহাদুর। তোমাদের জানালার দিকে তাকাও।
ও মা, এই যে দেখি বাদুড়ে কথা কয়, মাথায় আবার একটা রাজার মতো মুকুট পরা। দেখো মা, দেখো।
তাই তো, এ কি আশ্চর্য কাণ্ড!
আমি বাদুর রাজা, তাই মাথায় মুকুট তো থাকবেই। আমি রোজ রাতে আমার রাজ্যের সকলের ঘরে গিয়ে দেখি কার কি কষ্ট, পরে তা দূর করে দিই। আজ তোমাদের ঘরের বাইরে দিয়ে যাওয়ার সময় তোমাদের কান্না শুনলাম, আমি তোমাদের সাহায্য করব।
আমি এক অন্ধ, আর আমার এই ছোট মেয়ে, অভাবের সংসারে দুটো চাল কিনে খেতেও পারি না। স্বামী মারা না গেলে হয়তো এই দুর্দিন আমাদের কপালে আসতো না। আমার চোখটা ভালো থাকলেও আজ তাঁতের কাপড় বুনে বেচতে পারতাম।
তুমি কাপড় বুনতে পারো? বেশ বেশ, আমি তোমায় এই উপহার দিলাম। এই নাও জাদুর চেরাগ। এই চেরাগে রাতে আলো জ্বলবে, আর যতক্ষণ আলো জ্বলবে ততক্ষণ তুমি চোখে দেখতে পাবে। আমরা বাদুররা যেমন দিনে ঘুমাই এবং রাতে জাগি, তেমন তুমিও দিনে নয় রাতে তাঁত বুনবে, আর তোমার মেয়ে তা বেচবে সকালে। শুধু তাই নয়, এই চিরাগের আলোয় যতক্ষণ তোমার চোখ ভালো থাকবে ততক্ষণ তুমি একের পর এক অপরূপ সুন্দর শাড়ি বুনতে পারবে।
ও মা, সত্যি সত্যি তো তাই, আমি তো দেখতে পাচ্ছি। ধন্যবাদ বাদুর রাজামশাই। ওরে মা মনি, আমি দেখতে পাচ্ছি রে, আমার শাড়ি বুনতে হবে। চল মা, আমরা এক্ষুনি কাপড় বানাবো।
বেশ, চলো মা। ধন্যবাদ রাজামশাই।
ও মা, তাই তো, কি চমৎকার শাড়ি বানিয়ে দিলাম এই এতটুকু সময়ের মধ্যে। এবার আমরা আর গরিব থাকবো না রে মা, আমরা না খেয়ে আর মরবো না।
হ্যাঁ মা, এই জাদুর চিরাগ আমাদের জীবনটা এক্কেবারে পাল্টে দিল। কালই আমি এইগুলো বেচে দেব। কি সুন্দর হাতের কাজ তোমার মা।